আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা বিকাশের ওটিপি হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। সিম যদি অন্য ফোনে থাকে, অন্য ফোন থেকে এই নগদ যেভাবে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতেছে বিকাশ ওইভাবে পাবেন। গত ভিডিওতে দেখাইছিলাম নগদ কিভাবে ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করবেন। এই ভিডিওতে দেখাবো বিকাশ পার্সোনাল অ্যাপগুলা কিভাবে আপনার ওটিপি কোড এইভাবে নগদ মধ্যে টাইপ করে বসে লগ ইন করে অন্য ফোনে সিম রেখে ওটিপি কোড হাত দিয়ে বসে লগ ইন করে বিকাশ অ্যাপগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। পাশাপাশি এই বিকাশ অ্যাপগুলো বা নগদ অ্যাপগুলো আপনার এগুলো আনলিমিটেড ডাবল করে ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। এবং বিকাশ মার্চেন্ট অ্যাপগুলো ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা অ্যাকাউন্ট আপনাদের প্রথমত লগ ইন করে আপনাদের সরাসরি দেখাই, ঠিক আছে। তারপরে আপনাদের বিস্তারিত জানাচ্ছি কেমনি কি করবেন বাকিটা, ওকে। তো ধরেন এখানে আমি একটা নাম্বার দিলাম, এখন আমি এখানে ওটিপি কোড পাঠাই দিলাম, ঠিক আছে। এখন আমার ওটিপি কোডটা এখানে এসে পড়বে, ওটিপি কোডটা যেখানে আমরা বসাই দিব, ঠিক আছে। তো আমাদের ওটিপি কোডটা এসে পড়ছে, ওটিপি কোডটা অন্য ফোনে আছে, ঠিক আছে। অন্য ফোনের ই থেকে আর কি আমরা এই ফোনে পাঠাবো, ওকে। তো আপনার অন্য ফোন থেকে আপনাদের ওটিপি কোড এভাবে নিয়ে নেবেন, পুরোটাই এইভাবে নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি আমার এই যে ওটিপি কোড এখানে পাঠাই দিয়েছি আপডেটটা, তো ওটিপি কোডটা এখান থেকে আমরা কপি করে নিলাম, ওকে। এরপর আমরা এই অ্যাপে যাবো, অ্যাপে যাই এখানে যাই ওটিপি কোডটা ইনপুট করে দিব, ওকে। কনফার্মে ক্লিক দিলে আপনার আমাদের অ্যাকাউন্টটা ইজিলি লগ ইন হয়ে যাবো যেভাবে আপনি দেখতেছেন, ঠিক আছে। তারপর আমাদের অ্যাকাউন্টে পিন দিব, পিন দিয়েই কিন্তু আপনারা লগ ইন করতে পারতেছেন, ঠিক আছে। দেখেন সিম কিন্তু আমার অন্য ফোনে, ঠিক আছে, সিম কিন্তু আমার অন্য ফোনে, কিন্তু আমি ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে ব্যবহার করতে পারতেছি, সিম ফোনে ভরার কোনো প্রয়োজন হইতেছে না। তো এইভাবে আপনারা ওটিপি একদম হাত দিয়ে টাইপ করে বসে লগ ইন করতে পারবেন সুন্দরভাবে, ঠিক আছে। এইভাবে এই করে ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু ওটিপি কোড আমার অন্য সিম থেকে এখানে নিয়ে এসেছি, ঠিক আছে। তো এইভাবেই বিকাশ পার্সোনাল অ্যাপগুলো আপনার ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন, আর প্লাস ডাবলও করতে পারবেন এবং নগদ পার্সোনাল পাবেন। নগদ পার্সোনাল লাইভ ভিডিও আমি আরেক ভিডিওতে দেখাই দিচ্ছি, ওই ভিডিওটা সরাসরি দেখতে পারেন, সমস্যা নেই। পাশাপাশি বিকাশ মার্চেন্ট অ্যাপগুলো ডাবল করতে পারবেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করতে পারবেন। সেটার জন্য আমরা ভিডিও আপলোড দিচ্ছি, সেই ভিডিওটাও দেখতে পারেন, ঠিক আছে। তো যাদের যাদের এই সার্ভিসটা লাগবে তারা নিতে পারেন বিকাশ অ্যাপগুলো unlimited double plus O T P হাত দিয়ে বসে লগ ইন। আর সবচেয়ে বড় কথা হলো আপনার ধরেন দশটা বিকাশ অ্যাকাউন্ট আপনি ডাবল করলেন এবং ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করলেন, তো পরবর্তী যদি বিকাশ কখনো আপডেট আসে, ঠিক আছে, তো আপনারা যেগুলো ডাবল করছেন এবং লগ ইন করছেন সেগুলো আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে তখন নতুন করে ডাবল করার প্রয়োজন নেই বা নতুন করে লগ ইন করার প্রয়োজন নেই, সেগুলো লগ ইন থাকবে এবং আপডেট দিয়ে ব্যবহার করতে পারবেন। ওইভাবে আপনাদেরকে আমরা সবকিছু সেট আপ করে দিব। এবং যারা বিদেশে আছেন বা প্রবাসী বাইরে আছেন তারাও চাইলে এই বিকাশের ওটিপি হাত দিয়ে বসানো প্যাকেজ নিতে পারেন এবং ভিপিএন নিতে হবে, তাহলে ভিপিএন কানেক্ট করে বিকাশের ওটিপি হাত দিয়ে বসে লগ ইন করে বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন কোনো রকম ঝামেলা বা সমস্যা ছাড়াই, ঠিক আছে। তো যাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর দীর্ঘদিন তো সাপোর্ট পাবেনই, যারা এর আগে আমাদের থেকে সার্ভিস নিয়েছেন তারা আমাদের সম্বন্ধে জানেন, আমরা যে কোনো সার্ভিস, ঠিক আছে, নেওয়ার পর দীর্ঘদিন সাপোর্ট দিই পরবর্তী বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। আর আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ওই চ্যানেলে জয়েন হবেন, ওখানে বিভিন্ন আপডেট নোটিশ আমরা দিয়ে রাখি, ঠিক আছে। আর ভিডিওতে একটা ডিসপ্লেতে একটা নাম শো করতেছে, এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ আছে, এখানে শুধু হোয়াটসঅ্যাপে।